হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো চারকোনা কাপড় কেটে কিভাবে বরফি ডিজাইন করতে হয়। প্রথমত একটি কাপড়কে লম্বায় দুই ইঞ্চি এবং চওড়ায় আড়াই ইঞ্চি কেটে নিতে হবে। তারপরে সুন্দর করে ভাঁজ করে একটি সুন্দর চার কোনা তিন কোনাটা শেপ আনতে হবে। তাহলেই আপনারা পেয়ে যাবেন একটি বরফি ডিজাইন। এই ডিজাইনটি জামায় লাগালে অসম্ভব সুন্দর দেখা যায়। অসম্ভব ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।